আপনারা দেখছেন S P twenty four news Bangla, জনগণের সব খবর দেখাবো আমরা।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের চারবারের বিজয়ী প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবছর বিপুল ভোটে জয়লাভ করেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে জয়ী হওয়ায় পেয়ারাপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নিমাই মণ্ডলের নেতৃত্বে বিজয় মিছিল শুরু হয় বড়বেদা আকবর আলী খন্দকার স্মৃতি ভবন থেকে বড়বেলুর নজরুল স্কুল, বাগপাড়া, মানিকপাড়া হয়ে আকবর আলী খন্দকার স্মৃতিভবনেই এই মিছিল সমাপ্ত হয়। এই বিজয় মিছিলে তৃণমূল কংগ্রেস সমর্থিত বহু মহিলা ও পুরুষ মিলিয়ে এই মিছিলে অংশগ্রহণ করেন। পিয়ারাপুর থেকে সৌরভ দেবনাথ ও Biswanath Chowdhury report, S P twenty four news Bangla.
Bandyopadhyay চারবারে জয়ী আর বিশালভাবে জয়ী। আপনারা পেয়ারাপুর অঞ্চল থেকে খুব ভালোভাবে লিড দিয়েছেন, কি বলবেন?
দেখুন, কল্যাণদা যেভাবে মানুষের কাজ করে, বিপদে আপদে যেভাবে আমাদের নির্দেশ দেয় সেভাবে আমরা কাজটা করি। মানুষ ভোট দেবে, কারণ হচ্ছে কল্যাণদা মানুষ চায় যে মানুষের পাশে দাঁড়ানো, কাজকর্ম সঠিক হওয়া, সেটা কিন্তু কল্যাণদা চায়, মানুষও সেইভাবে চায়। আর কল্যাণদা আমাদের সেইভাবে নির্দেশ দেয়, আমরা সেইভাবেই আমরা কাজগুলো করি। আর জয়ের ব্যাপারে যেটা আমি আগেই বলেছিলাম যে গতবারে যেটা হয়েছিল তার মানে দু লাখের কাছাকাছি ভোটে জিতবে, ঠিক তাই হয়েছে, দু লাখের কাছাকাছি ভোটে জিতেছে। আর আমরা দেখুন, বড়বেলু বর্গ খৈতরপাড়া পেয়ারাপুর অঞ্চলের মধ্যে মানে একটা মহিলাদের যে ভেদ আপনারা দেখছেন, মহিলারা মানে আমাদের নেত্রী মানে মমতা ব্যানার্জি মানে এতে তারা, হ্যাঁ, মমতা ব্যানার্জির সৈনিক, এরা মমতা ব্যানার্জির নাম শুনলেই বা মিটিং মিছিলের কথা শুনলেই এরা বাড়ি থেকে বেরিয়ে পড়ে।
সৈনিক
কারণ মমতা ব্যানার্জি যে কথা দেয় সেই কথা প্রত্যেকটা মানুষের মধ্যে লেগে গেছে যে না, মমতা ব্যানার্জি সঠিক মানুষ, যে কথা বলে সেই কথা রাখে। আর নরেন্দ্র মোদী যে কথা বলে তার বিপরীতে বিপরীতে যায়।
না, এবারে খুব হাড্ডাহাড্ডি ছিল, মানে কেউ কারো পথ ছাড়তে চাইছিল না, কি বলবেন?
হ্যাঁ, সেটা তো সেটা তো থাকবেই। দেখুন, কেউ কারোর পথ মানে ক্ষমতা ছাড়তে চায়, তা মমতা ব্যানার্জির মানে প্রকল্পর মানে উচ্ছ্বাস, মানে মানুষ বুঝে নিয়েছে যে এনাকে রাখতে পারলে আমরা বিপদে আপদে আমরা সুযোগ সুবিধা সব পাবো মমতা ব্যানার্জির মাধ্যমে।
বিশেষ করে দেখা গেল আপনাদের পেয়ারাপুর অঞ্চলে মহিলাদের একটা বিশাল একটা উৎসাহ, মহিলাদের প্রত্যেকটি আমি আপনার অনুষ্ঠানগুলো কভার করেছি, বিভিন্ন আপনার মিছিল মিটিং দেখেছি মহিলাদের সংখ্যাটা অধিক। কী ব্যাপার, এটা কি লক্ষ্মী ভাণ্ডার?
না, লক্ষ্মী মানে তার আগে থেকেই মহিলা আমাদের মমতা ব্যানার্জি যেহেতু মুখ্যমন্ত্রী এবং সবচেয়ে ওনার প্রতি একটা বিশ্বাস, যেটা সেই সেই বিশ্বাসটা হচ্ছে যে ইনি আমরা সঠিক মানুষ, সঠিক দলটা করছি, কারণ এরা কথা দিয়ে কথা রাখে। ওই জন্যেই মেয়েরা মেয়েদের মধ্যে বিশ্বাস মানে অর্জন এসে গেছে, অর্জন করে ফেলেছে যে না, মমতা ব্যানার্জি মানে সঠিক।
আজকে মিছিলটা কী ব্যাপারের জন্য, এটা
আজকের মিছিলটা আমাদের কল্যাণদা যে এত ভোটে জিতেছে তার পরিপ্রেক্ষিতে আজকে সব আমরা বেরিয়েছি। আমরা
কি বার্তা দেবেন?
বার্তা আমরা কল্যাণদার কাছে যাবো, এলাকায় ভালো কাজ কিছু বাকি আছে, সেই কাজের জন্য বলবো যে দাদা আমাদের কাজ দিন, দেবেন আমাদের।
এই মিছিলটা কোথা থেকে শুরু হবে, কোথায় গিয়ে শেষ হবে?
আমাদের মিছিল শুরু হচ্ছে বড়বেলু আকবর আলী খন্দকার স্মৃতি ভবন থেকে, বড়বেলু, বর্গ খৈত্যপাড়া, নজরুল স্কুল, বাগপাড়া, মালিকপাড়া, মাকালতলা হয়ে আকবর আলী খন্দকার স্মৃতি ভবনেই এসে পৌঁছাবে।
আপনার নাম?
নিমাই মণ্ডল, পিয়ারাপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
দিদি, কেমন লাগছে আজকে এই যে উৎসবটা, আপনার আনন্দ মাথায় আজকে বেরিয়ে পড়লেন, আবিরে খেলা করি চলাচলি, বাংলা বিভিন্ন জায়গা, সমস্ত জায়গা আজকে পুরো সবুজ আবির, সবুজ আবির, কি বলবেন?
খুব ভালো লাগছে। আগামী দিনে আরো আরো ভালো লাগার জন্য আরো কাজ করব।
তাই আজকে মিছিলে আপনারা বেরিয়েছেন,
আজকে হ্যাঁ, আজকে সেই জন্যই মিছিলে আরো বেরিয়ে।
আচ্ছা, পাঁচশো টাকার লক্ষ্মীর
কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে, খুব আনন্দও লাগছে।
আপনার দিদি?
বিশেষ করে
খুবই ভালো লাগছে, আনন্দই হচ্ছে। আবার যেন এইভাবেই মানে ঘুরবো বেড়াবো সাইকেল।
না, এটার জন্য আরও উৎসব যে পাঁচশো টাকা যে আজকে হাজার বারোশো টাকা লক্ষ্মী ভাণ্ডার হয়েছে, এটার জন্য কি আরও উৎসব?
চাই অবশ্যই, দিদি যদি আরো বাড়িয়ে দেয় তো তাহলে আরোই ভালো, আরো আবির মেখে ঘুরবো সবুজ হয়ে।
কি নাম আপনার?
আমার নাম অসীমা বাগ।
আপনি এখানকারই অস্থায়ী?
হ্যাঁ, আমি বড়
আপনার কি নাম দিদি?
মমতা বাগ।
আপনার নাম?
টুম্পা মালিক।
বলুন মাসি, কেমন লাগছে?
ভালো লাগছে।
আছে।
কল্যাণ আশা করি আবার যেন সামনে বছর আবার যেন যেতে, আরো যেন যেতে, সারা জীবন যেন যেতে।
জোরে বলুন, জোরে জোরে।
একটা সবুজ আবির আনন্দ উৎসবে আজকে আপনারা মিছিল বের করেছেন, কল্যাণদা জেতার ব্যাপার নিয়ে কি বলবেন?
খুব আনন্দ লাগছে,
আনন্দ লাগছে,
একটু জোরে বলুন।
খুব আনন্দ লাগছে বেরিয়েছি। এইভাবেই আমরা প্রতিবারে জিতে আনন্দ করতে চাই। আর এই যে দিদি প্রকল্পগুলো করেছেন মহিলাদের জন্য, এতে আমরা আরো আগ্রহী।
পাঁচশো টাকার জায়গায় হাজার টাকা করলো,
হ্যাঁ, পাঁচশো টাকার জায়গায় হাজার টাকা হয়েছে, হাজার টাকার জায়গায় বারোশো টাকা হয়েছে, এতে মহিলারা আরো খুশি।
তো তার জন্য কি শুভেচ্ছা বার্তা দেবেন আপনি?
কি?
তার জন্য কি শুভেচ্ছা বার্তা দেবেন?
হ্যাঁ, শুভেচ্ছা তো নিশ্চয়ই দেবো মহিলাদের পাশে আছে, এইটাই জানবো।
না, বিজেপি পার্টিরা বলেছিল, বিরোধী বিশেষ করে, যে আমরা লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে তিন হাজার টাকা করে অন্নপূর্ণা ভাণ্ডার দেবে, কি বলছেন?
বিরোধীরা তো মানে কি ধাপ্পাবাজ, ধাপ্পা দেয় সবসময়। বিরোধীরা সত্যি কথা কখনোই বলে না, সবসময় চ্যালেঞ্জ করে। কিন্তু দিদি কখনো চ্যালেঞ্জ করে না, দিদি সবসময় সত্যি কথা, যে প্রকল্প বলে সে প্রকল্প রাখেন।
কি নাম দিদি?
রীতা মালিক।
খুবই আনন্দ ব্যাপার, বিশেষ করে কল্যাণদার চারবারে একটা বাউন্ডারি যাকে বলেছিলেন, বলেছিলাম বাউন্ডারি, কিন্তু বাউন্ডারি করেই ছাড়লেন এবারে বিশালভাবে, খুবই হাড্ডাহাড্ডির মধ্যে, কি বলবেন?
দেখুন, কল্যাণদা যেভাবে কাজ করে, আমি তো বলবো কল্যাণদা যতবারই দাঁড়াবে ততবারই জিতবে। কারণ কল্যাণদা যে কথা বলে সেই কথাই রাখে। আর আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলে সেই কথাগুলো সঠিকভাবে কাজ করে এবং সবাইয়ের জন্য মানে চিন্তা ভাবনা করে যে এটা থেকে এটা করব, ওটা থেকে ওটা করব। কিন্তু বিজেপির নরেন্দ্র মোদী ধাপ্পাবাজ, যেটা বলে সেটা কোনোদিনই করে না, ঠিক আছে? কোনোদিন মানে করে না, উল্টে উল্টে যেসব কথা বলে প্রত্যেকটা কথা মিথ্যে কথা বলে, কোনো কাজ হয়নি। এর আগে বলেছিল যে ব্যাংকে পনেরো লাখ টাকা করে ঢোকাবে, পনেরো পনেরো লাখ কেন, পনেরো পয়সা অবধি কাউকে দেয়নি। এইভাবে ধাপ্পাবাজ দিয়ে প্রতি বছর যখনই ভোট আসে তখনই এইভাবে মানে বাজে কথা বলে ভোটগুলো আদায় করে, ঠিক আছে? সেই জন্য আমাদের মন মমতাদি যে প্রকল্পগুলো রাখে সেই অনুযায়ী মমতাদি কাজ করে। অতএব মমতাদি যতদিন থাকবে আশা করব ততদিনই আমাদের তৃণমূল সরকার ততদিনই থাকবে। আমাদের জ্যোতিবাবু হয়তো চৌত্রিশ বছর ছিল, আশা করি আমাদের মমতাদি চৌত্রিশ কেন চল্লিশ বছর অবধি পার করে দেবে।
চল্লিশ পার করে দেবে।
আচ্ছা, তা সত্ত্বেও কিছু কিছু মানুষ বলছে যে বিজেপি আসলে নাকি রাজ্যের আরও উন্নয়ন হবে।
এটাই আমার। বিজেপি আসা মানে আমাদের গরিব ঘরের লোকেরা প্রত্যেকটা শেষ হয়ে যাবে, কারণ ধাপ্পাবাজি সরকারকে আমাদের পশ্চিমবাংলা কেউ চায় না, ঠিক আছে? জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়
কল্যাণ দা জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, কল্যাণ দা জিন্দাবাদ, কল্যাণ দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সাথে আছি, সাথে আছি,
অরিন্দম দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি,
অরিন্দম দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বিকাশ দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি,
বিকাশ দা অঞ্চল সভাপতি, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।